গত এপিসোডে ভুলে যে শিল্পকলা একাডেমির মহাপরিচালক আসলে বাকশালী কিনা সেটা বিশিষ্ট বাকশালীদের রিয়াকশন দেখে বোঝা যাবে দেখেন বিশিষ্ট নৌকার মাজি মেহরা প্রশনের ফেসবুকের পোস্ট দেখেন তার মন ভালো হয়ে গেছে মন ভালো করিতেছে কে আসিফ নজরুল অবশ্যই উনি আরো মন ভালো করিয়া দেবে ঠেসা ঠাইসা বাকশালী ভরবেন নানা জায়গায় যাই হোক ছাত্রদের প্রসঙ্গে আসি ভাবছিলাম কিছু কমু না কিন্তু এমন দিকে যাইতেছে যে নাকো উপায় নাই আমি প্রথম থেকে ছাত্রদের সতর্ক করেছি কিন্তু মনে আছে না এই যে দিছিলাম এটা পোস্ট দিছিলাম কি করা লাগবি সেটা কয়ে পোস্ট দিছিলাম আরও সতর্ক করে ভিডিও করছি বলছি যে এই বিপ্লবের ওনারশিপ নিয়ে কামড়া না করতে এ বিপ্লবের ওনার খোদা ওনার দয়া না হইলে আমরা হাসিনারে হটাইতে পারতাম না প্রত্যেকটা মানুষের অবদান আছে এই লড়াইয়ে আর এই লড়াই তো একদিনে তৈরি হয় নাই এক দশকের বেশি সময় ধরে লড়াই চলছে কত মানুষ করে গেছে লড়াই অনেকে মারা গেছে কত মানুষ গুম হয়েছে কসফ হয়েছে কত মানুষ জেলে গেছে কত মানুষ দেশান্তরী হয়েছে কত মানুষ আহত হয়েছে সবার অবদানকে প্রফেসর একটা বক্তৃতায় ধ্বংস করে দিচ্ছেন উনি বলছেন ছাত্ররা অনেকে নিয়োগ করেছে তো স্যার দেশ ছাত্রদের একার নাকি ছাত্রদের বাবা মা চাচা চাচি দাদা নানি সবারও ওরা আকাশে উঠতে শুরু করলো আপনি যখন কইলেন ছাত্ররা নিয়োগ করেছে আর ছাত্র আপনাকে ক্ষমতা বসেছে নাকি কয়েকজন ছাত্র আপনার ক্ষমতা বসেছে ছাত্র তো কাউন্সিল করে সিদ্ধান্ত নেয় নাই নিচে নেয় নাই তারপরে ছাত্র সচিবালয়ে গিয়া ব্যুরোক্র্যাটদের শেখাইতে শুরু করলো হ্যাঁ আমলাতন্ত্র শেখাইতে শুরু করলো রাষ্ট্র পরিচালনা শেখাইতে শুরু করলো শোনা যায় ডিসিদের পোস্টিংও নাকি তাদের হাত ছিল ছাত্র নেতারা শুনেন ব্যুরোক্র্যাটদের চিনেন না আপনাদের এক হাতে কিনে আর এক হাতে পারবে ওরা আপনি তো কারো জন্য সুপারিশ করিচ্ছেন না মুখে মুখে ব্যুরোক্রেট নোটশিটে লিখে রাখতেছে আপনার নাম আপনার নাম লিখে রাখিচ্ছে তো এই নোটশিট চিরকাল থাকবে সরকার যাবে সরকার আসবে এই নোটশিট থেকেই যাবে ব্যুরোক্রেসি থেকেই যাবে আপনার সুপারিশের ট্রেস খুঁজে বের করা যাবে আর এক সময় দেখবে যে আপনারা কারে কারে সুপারিশ করে কোথায় কোথায় লাগিয়েছেন আর সরকারি কাজে অযাজিত হস্তক্ষেপের দায় অভিযুক্ত করা যাবে শামজ হোসেন ছিল না ওই যে বিএনপি ছিল ওই জাতীয় পার্টি ছিল আসলে মুজিব আল লেসপেন্সার ছিল মুজিব আমলে ছাত্র লীগের নেতা ছিল না যুব লীগের নেতা ছিল বোধ তো ওই একই কাজ করতো সেক্রেটারিতে এরে ওরে ধমকাইতো পিটাইতো একবার এক কাজ না করার জন্য সাইন না করার জন্য চিফ ইঞ্জিনিয়ারকে সেক্রেটারি সাত থেকে ফেলে দিচ্ছিল হাসনা তার সার্ভিস গাড়ি নিয়ে করে এটা নাকি বড় ভাইরা দেয় মেলা বড় ভাই বড় লোক বড় ভাই বাহ কি মজা আমার যদি বড় ভাই থাকলে ওই দিন কেন দেয় কমে দেয় হুদার কারণে দুনিয়াতে ফুটা পয়সা খরচা করে না ও দিছে গাড়ি কারণ কিছু নিবে হাত হাসনাত সার্জিস চাইলে এখন অনেক কিছু করতে পারে কোনো ক্ষমতাবানের কারোর কাছে সাহায্য নেওয়া উচিত না এটারে কয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এটা বুড়া হলে বোঝা যায় না আর এটা ছাত্রদের আধ্যাত্মিক গুরু আসিফ নজরুল বলে দেয় না যে এই কাজ করা যায় না সে যে ছাত্রদের অভিভাবক হয়ে সরকারে গেল সে গাইড করবে না ছাত্রদের বলবে না এটা করা যায় না ছাত্র সমস্ত কাজ করিচ্ছে আর সমালোচিত হচ্ছে সব কটা দায় আছে নজরুলের ওই তো গেছে সরকারে ছাত্রদের টিচার জন্য ছাত্রদের টিচার কোটায় গেছে ওই সরকারে তো ছাত্রদের দায়িত্ব দায়িত্ব নেবে না ত্রাণের জন্য কিভাবে সারা দেশের মানুষ টাকা পয়সা দিল তহবিল প্রায় এগারো কোটি দশ লাখ টাকা জমা পড়ছিল এর মধ্যে থেকে ওরা কয়েছে যে বন্যার্থদের সহায়তা খরচ হয়েছে এক কোটি পঁচাত্তর লাখ টাকা মাত্র অবশিষ্ট নয় কোটি পঁয়ত্রিশ লাখ টাকা ব্যাংকে জমা রাখা হয়েছে কেন ব্যাংকে রাখার জন্য সবাই টাকা দিছিল না বন্যাত্রণ চালানোর জন্য টাকা দিছিল এটা ভিডিও চড়াইছে এটা আওয়ামী লীগের খুব চড়াইতেছে কাপড় ঠাকে করে নিয়ে ফেলে দিতেছে আমি যেহেতু ভেরিফাই করতে পারি নাই তাও দেখাই রাখলাম দেখেন ভেরিফাই করে এই ভিডিওটা সত্য কিনা আর এই বন্যার সাথে যুক্ত কিনা কিন্তু মিডিয়ায় নিউজ হয়েছে যে কাপড় বেচা দিছে তাই ওইটা বিশ্বাস করার একটা বিশ্বাসযোগ্য কারণ আছে সেজন্যই দেখেলাম এই যে দেখেন সেটা আপনারা ত্রাণ নিলেন তো ত্রাণ না বিলে টাকা ব্যাংকে রাখলেন বন্যা শেষ টাকা আপনাদের অ্যাকাউন্টে এখন কইতেছেন অডিট করবেন কিন্তু টার্মিনোলজি শিখেছেন তাই না হ্যাঁ যেটি পারেন সেটি খরচা করবেন এটা প্ল্যান করেন না তুলে বসে আছেন এখন কইতেছেন পুনর্বাসনের কাজ করবেন কোটি টাকা পুনর্বাসন বুঝেন পুনর্বাসন করতে এই বন্যায় কত টাকার পুনর্বাসন লাগবে কেন কে করে করবেন জিন্দিগি পাবলিক এভাবে টাকা দিবে আপনাদের দিবে না হ্যাঁ দিবে না কয়ে লাগেন লিখে রাখেন এটা করে দিন যেতেছে আরেকটু করে ক্রেডিবিলিটি হারাইতেছেন আরো হারাইবেন আরো হারাইবেন পথে উঠেছেন যাই হোক সিলেকশন করেছেন আসিফ নজরুলের সাথে বসে বসে উপদেষ্টা এখন মন্ত্রণালয় চলে না প্রশাসন স্থবির এর দায় কার দায় তো কেউ নিবে না এখন তাই না এবারে প্রসঙ্গে আসি ছাত্র আপনাদের চেয়ারে বাসেছে তাদের ডেকে বক্তৃমা দিলেন সামনে রেখে মেলা ইমোশনাল বক্তৃতা দিলেন আর কি সবাই সুস্থ কারো কোনো অসুবিধা হয় নাই কিন্তু এই যে ছেলেগুলা হারায় আপনার সাথে এই দেখা করতে চায় দেখা করতে পারে না কেন দেখা করেন না ওদের সাথে ওর পায়ের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি আপনারা কেউ গুলি খান নাই গুলির দুঃখ বুঝবেন না ঢাকা মেডিকেল নেওয়ার পরে আমাকে অপারেশন করলো পরের দিনে অপারেশন করে তিনটা গুলি বের করলো ওইখান থেকে আমার সিট গেলো জাতীয় চক্ষু হসপিটালে ওইখানে আমার এই যে অপারেশন করলো তিন চার পাঁচ দিন পরে আবার অপারেশন করলো দুইবার অপারেশন করলো আমার চোখটাকে দুইবার অপারেশন করার পরে কেন আটটা গুলি চোখের ভিতরে থাকে যায় আমি পঙ্গু মানুষ মানে আমি চলতে পারি আমার হুইল চেয়ার দিয়ে চলতে হয় আমার হাতে দেখেন পা দেখেন আমাকে যেন ধরে রাখছে আমার প্রশ্ন আমার এখানে আসতে হয়েছে কেন আমি এই মানুষগুলো নিয়ে এখানে কেন আসতে হয়েছে আমার এখন সর্বশেষ আমার সাথে অনেক উপদেষ্টার সাথে কথা হয়েছে তাদের কথা শুনে মনে হচ্ছে আমরা এখানে এরা খেয়ে অপরাধ করছে এরা আহত হয়ে এরা রাস্তায় নেমে অপরাধ করছিল ওদের অবদান নাই ওরা লড়াই করে নাই ওরা হারাই নাই কিছু কেন দেখা করেন না তা সাথে না করতেছেন চিকিৎসা না নিচ্ছেন কোনো খবর আপনি সরকারে ঢুকাইলেন তিন ছাত্র নেতারে সরকারে নিলেন সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে নেওয়া যেত না একজন কি নারী হইতে পারত মধ্যে এখনও সুযোগ আছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে উপদেষ্টা নেন ঢাকা শহরের বাইরে বিশ্ববিদ্যালয় থেকে উপদেষ্টা নেন ছত্রগ্রাম থেকে নিতে পারেন নারীদের মধ্যে থেকে নেন ছাত্র ছাত্রদের সরকারে সরকারের নাই যারা সে সমস্ত ছাত্রদের সচিবালয়ে ঘোরাঘুরি করা বন্ধ করেন এই প্রসঙ্গে কয়ে রাখি যে কোন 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 বিশ্ববিদ্যালয় পর্যায়ে কারা বেশি রক্ত দিচ্ছে সেটা জানা থাকা দরকার একটা বিশ্ববিদ্যালয় পর্যায়ে ছাত্র শহীদদের একটা পরিসংখ্যান পাইছি এটা প্রাথমিক ভুল চুপ থাকতে পারে আমি স্বীকার করে নিচ্ছি আমি এটা কোনো মিডিয়াকে বলতেছি যদি দায়িত্ব নিয়া এটা কমপ্লিট করেন কৃতজ্ঞ থাকবো এটা ভবিষ্যতের জন্য একটা আকর হইয়া থাকবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুইজন জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুইজন বিউপি দুইজন এম দুইজন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় একজন কুমিল্লা বিশ্ববিদ্যালয় একজন খুলনা বিশ্ববিদ্যালয় একজন সাস্থ একজন ঢাকা বিশ্ববিদ্যালয় কেউ না শূন্য রাশিয়া বিশ্ববিদ্যালয় শূন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শূন্য বুয়েট শূন্য সুয়েট শূন্য রুয়েট শূন্য ডুয়েট শূন্য কৃষি বিশ্ববিদ্যালয় শূন্য মেডিকেল কলেজগুলো শূন্য আমার লজ্জাই লাগছে এটা দেখে যে মেডিকেল কলেজে রাজনীতি করে আসলাম এত কিছু শিখলাম আর মেডিকেল কলেজদের এইখানে ছাত্ররা মারা যাইতেছে মেডিকেল কলেজের ছাত্ররা কিছু করে নাই নর্দান পাঁচজন সাউথ ইস্ট পাঁচজন মানারা দুইজন ড্যাফোডিল দুইজন প্রিমিয়ার চট্টগ্রাম দুইজন সোনাগা ইউনিভার্সিটি দুইজন ইউনাইটেড ইন্টারন্যাশনাল একজন আই ইউটি একজন আই ইউ একজন ইস্ট ওয়েস্ট একজন নর্থ সাউথ একজন বরেন্দ্র রাজশাহী একজন ইউসিটি চট্টগ্রাম একজন প্রাইম এশিয়া একজন সিটি ইউনিভার্সিটি একজন আশুলিয়া সিটি ইউনিভার্সিটি একজন ইউডিএ একজন বিউবিটি একজন সিসিএন ইউএসটি একজন বিইউএফটি একজন তো সব যদি মিলানো যায় তাহলে পাবলিক বিশ্ববিদ্যালয় জন আর প্রাইভেট বিশ্ববিদ্যালয় একত্রিশ জন প্রায় তিন গুণ প্রাইভেট বিশ্ববিদ্যালয় কেন এইভাবে মরিয়া হয়ে লড়ল তা আগামী দিনে গবেষণার বিষয় হতে পারে আর সরকার নিলেন শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনজন ছাত্রকে এটা বৈষম্য না আঠারো তারিখ থেকে আন্দোলন টেনে নিয়ে গেছে কে প্রশ্ন রেখে গেলাম আজকে এটা নিয়ে পরে বিস্তারিত আলাপ করব। আন্দোলনের যে ওনারশিপ টোনারশিপ নিয়ে কথা হয় না এখানে আমার একটাই টেস্ট হ্যাঁ পুলিশকে বলতে পারবে ছাত্র নেতারা বলতে পারবে পারবে না যে কটা বিপ্লবী সহিংসতা হয়েছে কোন মাস্টারমাই এখন অবশ্যই আমার চিন্তা হইতেছে প্রফেসর ইউনুস্কি সত্যি সংবিধান সংস্কার সিরিয়াস আমার মনে হয় না প্রথমে কমিশনের চেয়ারম্যান হিসেবে স্বাধীন মালিককে নিয়োগ দিলেন এক সপ্তাহ পরে উনি কইলেন যে আমার পেশাগত ব্যস্ততা আছে আমি থাকতে পারবো না তো প্রশ্ন হইতেছে যে যখন ওনার নাম ঘোষণা করছে ওনার সাথে কথা বলে নেননি যদি কথাই বলে নেন তাহলে তখন বলেনি কেন পেশাগত ব্যস্ততার কথা ঘোষণা হয়ে যাওয়ার পরে কেন বলে পেশাগত ব্যস্ততার কথা তার মানে পরামর্শ করেন নাই না করেই আপনারা ঘোষণা করে দিছেন রিগিস বাচ্চাদের খেলা যে আরকে কাউকে দায়িত্ব দিবেন আর তার আগে সম্মতি নিবেন না আর দিলেন কাকে সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধে খুশের একজন মহান যোদ্ধা এবং প্রথম হলো ডেইলি স্টার এর প্রিয় পাত্র এবং তারে আপনারা দিলেন আলী রিয়াজ আসলে কে উনি আমেরিকান সিটিজেন উনি কইতে পারেন আমার দুই তো নাগরিকত্ব আছে কিন্তু তিনি কোন স্বার্থের প্রতিনিধিত্ব করেন বা করবেন আমেরিকান নামকে বাংলাদেশের উনি কইতে পারেন যে দুইটারই একপ তো তাইলে কম তো দেখি ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে আপনি ইসরায়েলকে আপনার দখলদার মনে করেন বাংলাদেশ তো চীনের বন্ধুত্ব চায় বাংলাদেশ তো ভারতের আগ্রাসী পররাষ্ট্রনীতির বিরোধী একই কি আমেরিকা নেয় আপনি বলেন ইসরায়েল প্রশ্নে আপনার অবস্থান কি আরো অনেক সেন্সিটিভ ইস্যু আছে আমি কইলাম না আজকে ধরেন আমেরিকা যেভাবে এল জি ইস্যুকে ডিল করে বাংলাদেশ কি সেভাবে করতে চায় তো তাহলে কেমনি আপনি আমেরিকার স্বার্থ বাংলাদেশের স্বার্থ একসাথে দেখবেন পারবেন না তো এটা তো গভীর কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মধ্যে পড়ে গেছেন আর আরো আলাপ আছে আসেন দাঁড়ান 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 যায় না স্যার আরো আলাপ আছে শুনে নেন আলি রিয়াস আপনারা জানেন যে পেশায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তার আরো একটা পরিচয় আছে সে কাউন্সিলটা কি মানে আটলান্টিক নিয়ে গবেষণা করেন না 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 এটা মানে আমাদের পানির ট্যাঙ্কি আছে না উম ট্যাঙ্কি প্রচুর চিন্তা থাকে রুটির মধ্যে তো আটলান্টিক কাউন্সিল হইতেছে আটলান্টিক ট্রিটি অ্যাসোসিয়েশনের সদস্য বুঝাও তো আটলান্টিক ট্রিটি অ্যাসোসিয়েশনটা কি আটলান্টিক তৃতীয় কাজ হইতেছে নানা জায়গা থেকে নানা ধরনের লোকজন গুরুত্বপূর্ণ লোকজনকে এক জায়গায় নিয়ে আসা যেমন ধরেন পলিটিশিয়ান ডিপ্লোম্যাট বা কূটনীতিবিদ মিলিটারি অফিসার আর অ্যাকাডেমিশিয়ান মানে প্রফেসার টফেসার আলি ইরিয়াজের মতো প্রফেসর এগুলোকে একসাথে করে এক জায়গায় নিয়ে আসে নিয়ে দেয় ঘুটা বুচাও স্যালাইনের মতো তারপরে স্যালাইন এটা তো স্যালাইনের কাজ কি স্যালাইনের কাজ হচ্ছে ডায়রিয়া হইলে খাইলে নাকি ভালো শরীর ভালো হয়ে যায় আটলান্টিক ফিজি এই স্যালাইনের কাজ হইতেছে নেটোরে সাপোর্ট করা জি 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 নেটোরে সাপোর্ট করা তো নেটোরে সাপোর্ট করা তারে আপনার সংবিধান সংস্কারের কাজ দিবেন প্রফেসর ইউনুস আপনি করতেছেন কি নেটোর লোক আইনা সংবিধান সংস্কার করছেন এটা আপনার বুদ্ধি নাকি কেউ বুদ্ধি দিছে আমেরিকা দিছে হ্যাঁ আপনার এটা কথা কই আপনি কি জানেন যে আপনার সবচেয়ে উইক পয়েন্ট কোনটা উইক পয়েন্ট হইতেছে আপনি একজন কঠিন আমেরিকান বন্ধু এটা আপনার ইমেজ বাংলাদেশে সাধারণ মানুষের মধ্যে বাংলাদেশের সাধারণ মানুষ আমেরিকারে পছন্দ করে না বড় লোকরা করতে পারে সুশীলরা করতে পারে এই মধ্যবিত্ত মিডিল ক্লাসরা করতে পারে কিন্তু সাধারণ মানুষ করে না এই যে আপনারা নাকি চাকরি দিচ্ছে বলে আপনি আপনি বলেন যে আপনারা ছাত্ররা চাকরি দিচ্ছে কিন্তু আপনার বৈধতা উৎপাদন করেছে কে কারা আপনি চেনেন তাদের চেনেন না আপনি আমেরিকান বন্ধু এটা জানার পরেও কারা জনগণকে বুঝাইছে যে আপনারে মাইনে নিতে হবে তার মধ্যে এই বান্দাও একজন এই বান্দা একজন আর আপনি সাইদা ন্যাটল লোকরে দেখে না সংবিধান সংস্কার করাইতেছেন আপনার উপদেষ্টাদের বেশিরভাগ ভাল슌টু দিপার ইনফিনিটি কেউ কেউ জাউরা টু দিপার ইনফিনিটি যেমন আলী ইমাম মজুমদার তো আপনার নাই পুলিশ নামাইতে এসে সেনা বাহিনী সেই সেনা বাহিনী আবার আপনার কথা শুনে না আপনার মাথার উপরে বসে আছে সুপরমত এক বাক্সালি জাউরা আপনার প্রশাসন বেড়াসারা অবস্থা আপনার নিয়োগকর্তা ছাত্রদের জনপ্রিয়তা দর্বেশ বাবার শেয়ার মার্কেটের মতো নিম্নমুখী পার্বত্য চট্টগ্রাম জ্বলতেছে আপনি এই টাইমে এই রিস্ক নিলেন তো উনি কেমন টিচার সে আলাপে আজকে আর গেলাম না যদি দরকার পরে যাব আমাদের ভবিষ্যতের সরকার যে সংবিধানের শপথ নিবে সেই সংবিধান সংশোধনের জন্যে আমাদের এমন একজনকে নিয়োগ করতে হবে যার পাসপোর্টটা বিদেশি আর যে নেটওয়ার্ক কাজ করে তো তাইলে আমরা যুক্তরাজ্যের একজন স্বীকৃত সংবিধান বিশেষজ্ঞকে নেই না কেন ওনার তো ভালো হবে অন্তত সংবিধানের পর্যাপ্ত জ্ঞান এবং দক্ষতা থাকবে তারপরে তো আমাদের সরকার তো ওয়েস্ট মিনিস্টার দাঁচের সরকার তাই না উনি তো কাজ উনি তো কাজ করেন আমেরিকায় আমেরিকান স্টাইলে কিন্তু প্রফেসর আলী রিয়াজ যদি সত্যি পথটা চান তাহলে যে কাজটা করতে হবে তাহলে মার্কিন পাসপোর্ট ফেরত দিতে হবে মার্কিন নাগরিকত্ব পরিত্যাগ করতে হবে কইরা তারপর আসতে হবে ওই দ্বৈত নাগরিকত্বের অজুহাত এখানে চলবে না আমরা একশো পারসেন্ট বাংলাদেশি চাই এর চেয়ে কম কিছু না এই বিষয়ে কোনো আপোষ চলবে না বাংলাদেশের প্রতি পূর্ণ আনুগত্য আছে এমন কেউ সংবিধান সংস্কারের কাজ করবে আপনি কি রাষ্ট্র চিন্তা বলে একটা প্রতিষ্ঠান আছে জানেন ওরা সংবিধান নিয়ে সিরিয়াস কাজ করে অনেক দিন থেকে করতেছে এই লড়াই ছিল মাঠে ছিল রাজপথে ছিল বাংলাদেশের সংবিধান নিয়ে সিরিয়াস কাজ করছে ফরাদ মজার ওনাদের বাদ দিয়ে আপনি জানেন নিছেন ওনাদের হাতে মাখা সংবিধান আমরা খাবো না কেস ফিনিশ আপনার সবচেয়ে বড় সমস্যা কি জানেন প্রফেসর ইউনুস আপনি কারোর সাথে আলাপ করেন না আপনি যদি আপনার সরকারকে টিকা রাখতে চান আপনাকে এনগেজ হইতে হবে সিভিল সোসাইটির সাথে যারা এই ফ্যাসি বিরোধী লড়াইয়ের মধ্যে দিয়ে তৈরি হয়েছে মাইন্ড ইট ওই পুরানা আমলের বুড়া ধুরাদের দিয়ে চলবে না আপনি দেশবাসীকে আহ্বান জানাইতেছেন দেশবাসী যাদের কথা শুনে তাদের গুরুত্ব দেওয়ার কোনো আপনার হল নাই আপনি তাদের আহ্বান জানান না এমনি চলবে চলবে না আপনার সরকার ফেল করুক সেটা আমরা চাই না কেউই চাই না কিন্তু এটা ভাবেন না সবকিছু মুক্তের পাইয়া যাবেন আমাদের সাথে ন করি আপনার সরকারকে আমরা অনেকে এখন নিজেদের সরকার ভাবতে পারতেছি না আপনার সরকারকে নিজেদের সরকার ভাবতে পারবো এরকম ব্যবস্থা করতে হবে আপনারা একটা জরিপ দেখাই আমি ইউটিউবে করছিলাম দেখেন অনেক মেলা মানুষ ভোট দিছে এইখানে ভোট দিছে প্রায় ছয় লাখ লোক ভোট দিছে আপনি যখন সরকার গঠন করলেন তখন তিয়াত্তর পার্সেন্ট লোক আপনার নিয়ে খুশি ছিল আংশিক খুশি ছিল বাইশ পার্সেন্ট লোক মাত্র পাঁচ পার্সেন্ট ছিল যারা খুশি না আর গত সপ্তাহে করেছি আর একটা সাড়ে তিন লাখ ভোট পড়েছে এখনো পর্যন্ত একদম খুশি না দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট মাত্র যারা পুরা খুশি ছিল এখন আংশিক খুশি বুঝছেন ব্যাপারটা আপনার সরকারের জনপ্রিয়তা কিভাবে এক মাসে নজরাইপ করেছে এই অবস্থায় আপনার আর কোনো অপশন নাই কাছের যারা শক্তি ফ্যাসি বিরোধী শক্তি তাদেরকে আরো কাছে না নিজের শক্তিকে সংহত করেন এটা ভাইবেন না যে আমেরিকার সাপোর্টে আপনার চলে যাবে জিনা না ওটা হাসিনাও ভাবিছিল তার জল ছিল তার তৈরি প্রশাসন ছিল পুলিশ ছিল জুডিশিয়ারি ছিল আপনার কিছুই নাই এগুলার যদি দ্রুত ঠিক আছে সকল শক্তির কাছে টানেন এরাই হবে আপনার রক্ষা কবজ আমি এপিসোডের শেষে একজন শহীদের গল্প বলি আজকে চট্টগ্রামের এক শহীদের গল্প বলবো শহীদ সাইমনের গল্প আঠারোই জুলাই বহদ্দারহাত এলাকায় আন্দোলনরত শিক্ষার্থীর অবস্থান নিলে সংঘর্ষের আশঙ্কায় দুপুর দুইটার দিকে দোকান বন্ধ করে সাইমুনকে ছুটি দিয়ে দেন মালিক মিঠু চৌধুরী দোকান থেকে বের হয়ে বাসায় যাওয়ার পথে বহদ্দারহাট এলাকায় আন্দোলনরত শিক্ষার্থী এবং ছাত্রলীগ যুবলীগের মধ্যে চলমান সংঘর্ষে মাঝে পড়ে যায় সাইমুন গুলিবিদ্ধ হয়ে পানি উন্নয়ন বোর্ডের গলিতে পড়ে থাকে সে পরে স্থানীয়রা অচেতন অবস্থায় পড়ে থাকা সাইমনকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন তার বুকে আর পিঠে দুটি চিহ্ন দেখা যায় সাথে কোনো আইডি কার্ড বা মোবাইল ফোন না থাকায় তার পরিচয় প্রথমে শনাক্ত করা যায়নি সাইমনের বয়স যখন মাত্র দেড় বছর তখন ক্যান্সারে মারা যায় বাবা আমিন রাসুল মা রহিমা বেগম বুদ্ধি প্রতিবন্ধী বড় ছেলে এবং সাইমনকে নিয়ে চালিয়ে যান জীবন সংগ্রাম মাত্র দশ বছর বয়সে দৈনিক তিরিশ টাকা বেতনে একটা চায়ের দোকানে কাজ নিয়ে জীবন সংগ্রামে মায়ের সাথে যোগ দেয় সাইমন বছর তিনেক আগে গ্রামের বাড়ি সন্দীপের বক্তারহাট এলাকা থেকে চট্টগ্রামের বহদ্দার হাটে একটা মুদি দোকানে বিক্রয়কর্মী কর্মী হিসেবে যোগ দেন করিতকর্মা এবং চটপটে স্বভাবের কারণে সবাই তাকে পছন্দ করত মাস্টারেক আগে পুরনো চাকরি ছেড়ে বহদ্দার মোড়ে হক মার্কেটে জয় এন্টারপ্রাইজ নামে একটা মুদি দোকানে যোগ দেয় মাসে তেরো হাজার টাকা বেতনে খতিবের হাট এলাকায় একটা মেসে থাকতো সাইমন মাসে একবার দুইবার ছুটি পেলে বাসায় আসত সকালে সন্দীপ থেকে পিঠাপুলি নিয়ে এসছিলেন তার মা তার খালা ফ্রিজ থেকে গরুর মাংস বের করে রেখেছিলেন সাইমন নাকি পিঠা খুব পছন্দ করতো মা ছেলের জন্য পিঠা এনে ছেলের নিয়ে ফিরে যান সন্দীপে প্রফেসর ইউনুস আপনাকে ছাত্ররা চাকরি দেয় নাই আপনাকে এই সাইমনরা বুকের রক্ত দিয়ে অভিষিক্ত করছে ক্ষমতায় ওটাই ঘন ক্ষমতা ওই ক্ষমতা আমরা আপনাকে আমেরিকার পদতলে অর্ঘ দেওয়ার জন্য দেই নাই আমরা এটা হইতে দেব না ইনকিলাব সিন্দাবাদ